আসসালামু আলাইকুম, চলে আসলাম New women's ওয়ার্ল্ডে, জননী ব্লক দুই, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka.
New women's world.
আজ আপনাদের দেখাবো হচ্ছে নেটের এক্সক্লুসিভ এক্সক্লুসিভ পেন্টি কালেকশন। তো আমি ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পুরাটা নেটের থং পেন্টি।
থং।
এগুলো হচ্ছে পুরাটা নেটের থং পেন্টি। আর এগুলো এখানে কিন্তু এক্সট্রা করে একটা কাপড় দেওয়া আছে। এগুলো কিন্তু ফ্রি সাইজ, মোটামুটি এগুলো কিন্তু ফ্রি সাইজ। এগুলো প্রাইস থাকবে হচ্ছে আড়াইশো টাকা করে। যে ফ্রি সাইজ প্রাইস থাকবে হচ্ছে আড়াইশো টাকা করে এগুলো। আর এগুলো কিন্তু পুরাটাই নেটের মধ্যে আর খুব সফট, এই যে খুব সফটের মধ্যে আমি একটু হাতের মধ্যে দেখিয়ে নিচ্ছি যে খুব সফটের মধ্যে এগুলো। তো প্রাইস আড়াইশো টাকা করে থাকবে। আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু হোলসেল নিতে পারবেন, ঢাকার মধ্যে থেকে, ঢাকার বাইরে থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। এই যে এগুলোর ডিজাইন, ডিজাইনগুলি কিন্তু অনেক সুন্দর। তো আমি কালারগুলো এখন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কালোর সাথে মাল্টি কালার, এই যে গোল্ডেন কালার, দেন হচ্ছে স্কাই ব্লু কালার, এই যে এটা যেমন purple colour, black colour, golden colour. Colour হবে এই যে এখানে অনেকগুলি। এটা এই যে গোল্ডেনের সাথে ব্ল্যাক কালার, এটা হচ্ছে সাদা কালারের সাথে পার্পল কালার, এই ধরনের কালার হবে। প্রাইস থাকবে আড়াইশো টাকা করে। আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস পড়বে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। এটা অনেক এক্সক্লুসিভ, এটা পুরাটাই নেট, একদম এই যে মশারির মতো পুরাটাই নেট। এইখানে শুধু হচ্ছে এক্সট্রা করে একটা কাপড় দেওয়া আছে। এটাও কিন্তু ফ্রি সাইজ। আর এগুলো কিন্তু থং পেন্টি, এগুলো থং পেন্টি। থং পেন্টি যেমন হচ্ছে এর সামনে যেহেতু এখন যেহেতু ঈদ চলে আসতেছে, আর ঈদের পরে কিন্তু বিয়ের জন্য কিন্তু একদম পারফেক্ট উইন্ডিং সিজন চলবে, তখন কিন্তু এইগুলো কিন্তু আপনি নিতে পারেন। এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে এই ধরনের প্রোডাক্টও কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু দিয়ে দেবো। তো এটার মধ্যে কালার আছে হচ্ছে তিনটা, এই যে তিনটা কালার আছে। কালারগুলো কিন্তু খুব সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। প্রাইস থাকবে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, New women's world, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. যার যেটা লাগবে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।